শান্ত দুটি চোখ, মুখে প্রবল গভীরতা, মাঝে মাঝে কর্মীদের উৎসাহ দিতে মৃদু হাসি, এ যেন এক দায়িত্বশীল মানুষের নীরব আবেগ, যে আবেগ নিজের জন্য নয়, দেশ ও দশের জন্য ভালো কিছু উপহার দেওয়ার। একসময় গার্মেন্টসে কাজ করা লি জে মাইয়ং দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন। লিয়ের জয়ের পরপরই অভিনন্দন জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে নরেন্দ্র মোদি। পাশাপাশি বিশ্ব গণমাধ্যমগুলোতেও একাধারে শিরোনাম হয়েছেন তিনি। মানুষের প্রতি ভালোবাসা ও আবেগ দিয়ে নির্বাচনের আগেই জনপ্রিয়তার শীর্ষে ছিলেন তিনি। তিন জুন অনুষ্ঠিত হওয়া নির্বাচনে অন্য প্রার্থীদের উড়িয়ে দিয়ে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট হলেন এই মহানুভব ব্যক্তি। লিয়ের এমন জয়ে খুশি তার দল ডেমোক্রেটিক পার্টির সমর্থকরাও। এই মাহেন্দ্রক্ষণকে দলের সবার সাথে ভাগাভাগি করে নিচ্ছেন লি জে মাইয়ং। লিয়ের প্রতিশ্রুতিগুলোর মধ্যে রয়েছে তিনি দক্ষিণ কোরিয়ার কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই শিল্পকে বিশ্বের শীর্ষ তিনে নিয়ে যেতে চান। লিয়ের স্বপ্ন পূরণের জন্য তাকে ওপরে তুলে ধরেছেন কোরিয়ান জনগণরাই। লিয়ের বলা একটি কথা থেকেই বোঝা যায় তিনি কতটা মানবদরদী। একবার এক সংবাদ মাধ্যমকে তিনি বলেছিলেন, ঠান্ডা রুমে বসে শুধু রাস্তায় কাঁপতে থাকা মানুষের কথা ভাবাই যায়, তাদের কষ্ট সত্যিকার অর্থে বুঝতে হলে নিজেকেও এক সময় সেখানে থাকতে হয়। পরিবারকে সাহায্য করতে শিশু বয়সে স্কুল ছেড়ে কারখানায় যোগ দিয়েছিলেন লি। পড়াশোনায় ভালো করে স্কলারশিপ পেয়ে আইন পড়ার সিদ্ধান্ত নেন। সেখান থেকেই তার মন কাঁদতে শুরু করে সাধারণ মানুষের জন্য। আইন পড়া শেষে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য বেছে নেন রাজনীতির পথ। দু হাজার বাইশ সালে একবার প্রেসিডেন্ট নির্বাচনে হেরেছিলেন লি। দুঃখ থেকে শিক্ষা নিয়ে এবছর তার অপর প্রতিদ্বন্দ্বী ইউন সক ইয়ানকে পরাজিত করতে পুরোপুরি প্রস্তুত ছিলেন লি জে মাইয়ং। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।